বন্ধুরা, আবারও আপনাদের সামনে ফেসবুকের ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুক আইডির নামের পাশে blue tick verification badge on করতে পারেন তাহলে বিষয়টা কেমন হতো। আমি ফেসবুক আইডির নামের পাশে ব্লুটিকের কথাই বলছি। তো এই আইডির নামের পাশে দেখতে পাচ্ছেন ব্লুটিক কিন্তু রয়েছে। তো এই ব্লুটিক ভেরিফিকেশন বেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই আইডিতে আনা হয়েছে। তো আপনিও আপনার ফেসবুক আইডির নামের পাশে কিভাবে ব্লুটিক ভেরিফিকেশন বেসটা আনবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। কোন কোন স্টেপ ফলো করলে আপনি ব্লুটিক ভেরিফিকেশন বেসটা আনতে পারবেন, চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো ফেসবুক আইডির নামের পাশে ব্লুটিক ভেরিফিকেশন আনতে হলে আপনি চলে যাবেন আপনার ফোনের অফিসিয়াল ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে আসার পর এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পাবেন মেটা ভেরিফাইড নামে একটি অপশান রয়েছে, এই মেটা ভেরিফাইড অপশানের উপর ক্লিক করবেন। তো আমরা যদি এখান থেকে মেটা ভেরিফাইড করি তাহলে আমাদের কিন্তু প্রতি মাসে 960 টাকা করে ফেসবুককে দিতে হবে। কিন্তু আমরা কোনো টাকা পয়সা না দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ব্লুটিক ভেরিফিকেশন করব। তাই আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে আসবেন। এবার এই পেজের নিচে দেখতে পাবেন রয়েছে কপি লিঙ্ক। এই কপি লিঙ্কে ক্লিক করে আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে হেল্প সেন্টারের উপর ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো উপরে এখানে আপনি একটি সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে ক্লিক করে লিখবেন request blue verification badge. Request লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে লেখা চলে এসেছে রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন বেজ। তো আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে request verified badge on Facebook, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে আপনার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফিকেশন বেসটা আনতে হলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অবশ্যই অন থাকতে হবে। তো এখান থেকে আপনি আরও একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারে লেখা রয়েছে ফিল ইন this form. ভালোভাবে দেখেন এখানে লেখা রয়েছে ফিল ইন this form, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু একটি ফর্ম দিয়েছে। তো আমরা যেহেতু ফ্রিতে blue tick verification badge on করতে চাচ্ছি, তাই এই ফর্মটা আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এই ফর্মটা যদি আমরা সঠিকভাবে পূরণ করতে পারি তাহলে আমাদের প্রোফাইল বা পেজে ব্লুটিক ভেরিফিকেশন বেসটা অন করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে what are you verifying. তো আপনি কোনটা ভেরিফাই করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পেজ ভেরিফাই করতে চাইলে পেজ সিলেক্ট করবেন, আর প্রোফাইল ভেরিফাইড করতে চাইলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি প্রোফাইল ভেরিফাই করতে চাচ্ছি, তাই প্রোফাইল সিলেক্ট করে নিলাম। তারপর রয়েছে প্রোফাইল লিঙ্ক। তো একটু আগে আমরা আমাদের প্রোফাইলে যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব।
এরপর রয়েছে ডকুমেন্ট টাইপ। তো এখান থেকে অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, driving licence, passport, national identification card. তো আপনার যেটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে এই চয়েস ফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনাকে একটু বলে রাখি, আপনি আগে থেকে আপনার আইডি কার্ডের একটা ছবি আপনার ফোনে তুলে রাখবেন এবং আইডি কার্ডের সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নিচে থেকে অ্যাড অপশানের উপর ক্লিক করে দেবেন। এরপর রয়েছে ক্যাটাগরি। তো ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। আপনার প্রোফাইলটা যে ক্যাটাগরিতে রয়েছে সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে আপনি চাইলে এখান থেকে আদার অপশনও সিলেক্ট করতে পারেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর রয়েছে কান্ট্রি। তো এখানে ক্লিক করে আপনার দেশের নামটা লিখে দেবেন। আপনি যে দেশ থেকে ব্লু ভেরিফাই করতে চাচ্ছেন সেই দেশের নামটা এখানে লিখে দেবেন। তো আমি বাংলাদেশ লিখে দিচ্ছি। আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের নামটা এখানে লিখে দেবেন। তো কান্ট্রির নামটা লেখার পর এই বক্স দুটোতে কিছু না দিলেও হবে, কারণ এ দুটো অপশনাল, তাই এখানে আপনাকে কিছু দেওয়ার দরকার নেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন 5টা বক্স দেওয়া রয়েছে। এই 5টা বক্সে আপনাকে 5টা লিঙ্ক দিতে হবে। আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে দিয়ে দেবেন। তো এই 5টা অপশনও কিন্তু অপশনাল, এখানে কিছু না দিলেও হবে, কিন্তু আপনি এখানে 2-3টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অবশ্যই দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। তো আমি এখানে আমার 3টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি আপনার 5টা সোশ্যাল মিডিয়া থাকে তাহলে আপনি 5টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দিয়ে দেবেন। তো এভাবে ফর্মটা পূরণ করার পর আবারও ভালোভাবে চেক করে দেখবেন যে সবকিছু ঠিকঠাকভাবে দিয়েছেন কিনা। ওকে, তো এখানে যদি আপনার সকল তথ্যগুলো সঠিকভাবে দেওয়া হয়ে থাকে তাহলে আপনি নিচে থেকে এই সেন্ড বাটনের উপর ক্লিক করে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে আপনার এই ফর্মটি ফেসবুক হেল্প সেন্টারে চলে যাবে। তারপর ফেসবুক হেল্প সেন্টার থেকে আপনার এই ফেসবুক আইডিটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। যদি আপনার সকল তথ্যগুলো সঠিক থাকে, যদি আপনি ফেসবুকের কোনো গাইডলাইন অমান্য না করে থাকেন, তাহলে তারা আপনার আইডিতে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ব্লুটিক ভেরিফিকেশন বেসটা অন করে দেবে। আর যদি আপনার আইডিতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে ব্লুটিক ভেরিফিকেশন বেসটা দেবে না। কিন্তু কিছু কিছু আইডির ক্ষেত্রে এটা অন হতে একটু সময় লাগে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার ফেসবুক আইডিটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ব্লু ভেরিফাই বেসটা পেয়ে যাবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।